সাফ আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপে আজকে দুটি ম্যাচ রয়েছে, একটি হচ্ছে ইন্ডিয়া ভুটান, আরেকটি হচ্ছে বাংলাদেশ নেপাল। কিন্তু আজকের এই ম্যাচ দুটো আপনারা সরাসরি উপভোগ করতে পারবেন কিনা এটা এখন পর্যন্ত অনিশ্চিতের মধ্যে রয়েছে, কারণ যে ইউটিউব চ্যানেলটি থেকে আপনারা সরাসরি ম্যাচগুলো উপভোগ করতেন সেই ইউটিউব চ্যানেলটি হ্যাকড হয়েছে। এই মুহূর্তে সেটা আমি সার্চ দিয়ে দেখলাম, ইউটিউব চ্যানেলটি ইউটিউবে পাওয়া যাচ্ছে না এবং এটা আমি এনশিওর হয়েছি সাফ যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন, তাদের দেয়া নোটিশের পর। তারা যে নোটিশটি লিখেছে সেই নোটিশে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে, We regret to inform you that the official YouTube channel of our streaming partner Sportzworkz has been hacked and is currently unavailable. তারা বলতে চেয়েছে যে তাদের যে অফিসিয়াল পার্টনার ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই streaming YouTube channel Sportzworkz সেটা চুরি হয়েছে এবং এই মুহূর্তে সেটা অনুপযুক্ত। এরপরে তারা লিখেছে, This unfortunate incident comes at a critical time during the SAFF Under seventeen Women Championship twenty twenty five in Thimphu, Bhutan. এমন একটা সময় এই ধরনের দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটেছে যখন during the SAFF Under seventeen Women Championship twenty twenty five in Thimphu, Bhutan, যখন ভুটানের থিম্পুতে দুই হাজার পঁচিশের সাফ আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপের ম্যাচগুলো চলতেছিল, where fan across South Asia are eagerly following the action, যখন দক্ষিণ এশিয়ার দর্শক সমর্থকরা অধীর আগ্রহে খেলাগুলো দেখতেছিলেন। S A F and Sportzworkz are working urgently to resolve this issue and restore access to live match coverage. সাফ এবং স্পোর্ট ওয়ার্কসের যারা কর্মকর্তা আছেন তারা সবাই যৌথভাবে চেষ্টা করতেছেন যে জরুরি ভিত্তিতে যেন এই চ্যানেলটি পুনরুদ্ধার করা যায়, লাইভ স্ট্রিমিং এ ফিরিয়ে নিয়ে আসা যায়, এজন্য তারা সেই চেষ্টাটা করতেছেন। We understand how important this broadcast are for our community. তারা এটা জানে তাদের কমিউনিটির জন্য এই ব্রডকাস্টটা কতটা গুরুত্বপূর্ণ। And appreciate your passion patience and support, এবং তারা এটাকে সম্মান জানান, বিশেষ করে ধৈর্য, দর্শকদের ধৈর্য কিংবা তাদের সাপোর্ট, এই বিষয়গুলোকে তারা সম্মানও জানাচ্ছেন। We kindly request, তারা অনুরোধ জানিয়েছেন, your help in spreading the word and staying tuned for updates. তারা অনুরোধ জানাচ্ছেন যে যেন এই যে তাদের এই ঘটনাটা ঘটেছে, স্পোর্টস ওয়ার্কস ইউটিউব চ্যানেলটি হ্যাকড হয়েছে, এই বিষয়টা শেয়ার করে দিবেন আপনারা এবং বিশেষ করে এটা যেন সবাই জানতে পারে এবং তাদের সাথেই থাকবেন আপডেটের জন্য, এতটুকু তারা বলতেছে। Let's stand together for the beautiful game and ensure our players get the spotlight they deserve. প্লেয়াররা যে ধরনের বিষয়গুলো ডিজার্ভ করে সেই বিষয়গুলোর জন্য দর্শকদেরও একটা ভূমিকা তাদের চাচ্ছে যেন তারা তাদের পাশে দাঁড়ায়, তাদেরকে সাপোর্ট জানায়। অ্যান্ড ফাইনালি সব মিলে আমরা যতটুকু বুঝতে পারলাম যে এবারের টুর্নামেন্টে যে ইউটিউব চ্যানেলটি এতদিন সম্প্রচার করেছিল সেই ইউটিউব চ্যানেলটি হ্যাকড হয়েছে এবং Sportzworkz YouTube চ্যানেলের যারা কর্মকর্তা আছে এবং সেই সাথে সাফের যারা কর্মকর্তা আছে তারা একসঙ্গে যৌথভাবে জরুরি ভিত্তিতে তারা এই চ্যানেলটি পুনরুদ্ধার করার চেষ্টা করতেছে এবং লাইভ স্ট্রিমিং যাতে দেখানো যায় সেই ব্যবস্থায় তারা নিয়োজিত আছে। সো দেখা যাক শেষ পর্যন্ত আজকে ইউটিউব চ্যানেলটি পুনরুদ্ধার হয় কিনা, লাইভ স্ট্রিমিং অ্যাক্সেস তারা ফিরে পায় কিনা। যখন এই বিষয়গুলোতে নতুন আপডেট চলে আসবে তখন আমি আবারও আপনাদেরকে জানাবো। তবে আপনারা সার্বক্ষণিকভাবে একটা বিষয়ে ফোকাস রাখবেন, সেটা হচ্ছে অবশ্যই খেলা শুরু হওয়ার আগেও আপনারা একবার ট্রাই করে দেখবেন Sportzworkz YouTube চ্যানেলটি পুনরুদ্ধার হয়েছে কিনা। জাস্ট ইউটিউবে লিখে সার্চ দিলেই, এই চ্যানেলটি সার্চ দিলে আপনারা চ্যানেলটি যদি খুঁজে পান তাহলে বুঝতে পারবেন যে পুনরুদ্ধার হয়েছে। খেলাধুলার সর্বশেষ আপডেট যদি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।